অনিমেষ, কেমন আছো? ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে? সেদিন তোমায় দেখলাম অনেক দূর থেকে, রাস্তা পার হবার সময়। গায়ে একটা হলুদ পাঞ্জাবি, হাতে বাজারের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা একটা। বেশ সংসারী লাগছিল তোমায়, তবু চিনতে এতটুকু অসুবিধা হয়নি জানো। শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছো, কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁটের পাশে ছোট্ট কালো তিল, সেই নেশা লাগানো ঘোলাটে চোখ, সব এক আছে, কেবল চুলে পাক ধরেছে খানিকটা। অনি, তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুল দাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে? আমি কি রেগে যেতাম সেটা শুনে। মনে পড়ে? আমি শুধু ভাবি জীবনের এই 22 বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে। সবই তো ঠিক ছিল, হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা, রাস্তা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল। দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয়। কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমরা। অনিমেষ, সেই সন্ধ্যায় দুজনে দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম জানো, তুমি আমায় একটাবার আটকাও। কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম, তখন নিয়তি বাতির মতো আলোয় তুমি হাঁটছ, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ, কেমন জানি ধূসর হয়ে যাচ্ছ। আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি হয়েছিল সেই রাতে। আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। এভাবে রোজ আকাশে কালো করে রাত নামতো, আর আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত। তারপরে একদিন বুঝেই নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি। অনি, আমি হাজার বার টের পেয়েছি জানো, দূরত্ব বাড়ানোটা সহজ, বিচ্ছেদটাও সহজ। জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা। অনিমেষ, খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় জানো। সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম, মুহূর্তের জন্য আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল।
সেদিন তোমায় ছুঁয়ে দেখা হয়নি। 22টা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল অনি। মাঝে মাঝে ভীষণ ইচ্ছা হয় পুরাতনে ফিরে যাই, আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্নার আলো মাখি। তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে রাখো চোখের দিকে তাকিয়ে আবার নেশাগ্রস্ত হই। আচ্ছা অনি, তোমার সেই বইয়ের নেশাটা আছে? তুমি ভালোবাসতে বুদ্ধদেব আর আমি সমরেশ মজুমদার। আমার তখন 18 কি 20 বছর বয়স হবে বোধ হয়। তারপরে তো একদিন বসন্তের মতো তুমি আমার জীবনে এলে। আমার এখন বয়স বেড়েছে অনি। মুখে কুচকানো চামড়া, চোখের নিচে কালো দাগ, তলপেটে মেদ, মাথায় কমে যাওয়া চুল, শরীরে রোগের বাসা। প্রতি মুহূর্তে আমায় মনে করিয়ে দেয় আমি কতটা বুড়িয়ে গেছি বয়সের তুলনায়। সবাই বরঞ্চ আমাকে সান্ত্বনা দেয়, কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনি। অনিমেষ, মৃত্যুর দরজাটা না খুব কাছ থেকে দেখছি জানো। এখন এক একটা দিন আমার কাছে স্রষ্টার দেওয়া উপহার। বিধাতার কি খেলা দেখো অনিমেষ, চলে যাওয়ার আগে বোধহয় তোমায় দেখিয়ে দিলেন তিনি। অনি, অনি, আমরা এখনো একই শহরে আছি, অথচ তাও কতটা ভীষণ দূরে, তাই না? কতটা হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই। অনি, তুমি ভালো থেকো, খুব ভালো থেকো। যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও। হোক সেই মুহূর্তে আমার শরীরে প্রাণ নেই, তবু দিও। কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ। শখ করে দিয়েছিলে তুমি আমায় নামটা। অনি, অনি, আবার একবার ডাকবে আমায় সেই নাম ধরে? চোখ বুজবার আগে কেবল একবার। এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আসবে একবার, একবার। ইতি তোমার মৃন্ময়ী।
ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে বাইরে তখন হাওয়া ঝোড়ো, তুমি হয়তো অন্য কারো।